উম উম কি কি দেখছো? দই খাচ্ছি, দই দই। তোমরা কোনোদিন খেয়েছো? কোনোদিন দই খেয়েছো? খাওনি তো, জানি তো, খাবে কোথা থেকে? আমি খাই। তোমাদের তোমরা তো কোনোদিন দই দেখোইনি। তোমরা কোনোদিন দই দেখেছো চোখে? জীবনে দেখেছো চোখে? দেখোনি, আমি জানি তোমরা কোনোদিনও দই দেখোনি। এই দেখো দই, এটাকে বলে, এরকম প্যাকেটে পাওয়া যায়, পাতিলে পাওয়া যায়, আরো কত কিছুতে পাওয়া যায়। উম খেতে ভীষণ টেস্টি, সাদা সাদা মিষ্টি মিষ্টি টক টক। উম গরমে যে দইটা খেতে কি মজা লাগে, কি টেস্টি লাগে। কে কে আমার মতো দই খেতে ভালোবাসে? এই গরমে তো আমার দই ছাড়া একদমই চলে না, একদমই চলে না। আমি দই ছাড়া চোখে দেখি না, স্বপ্নে দেখি দই, ঘুমায় দেখি দই। দেখে মুখে জল আসছে কি না বলো তো? আমি রোজ দিন এরকম একটা দই আমার সাথে সব সময় রাখি। আহা কি ঠান্ডা, কি ঠান্ডা দইয়ের প্যাকেটটা, আহা কি ঠান্ডা, কি ঠান্ডা, আমার কি ভাল লাগে। তোমরা তো কোনোদিন দেখোনি, একবার খেয়ে দেখবে, এরকম দই কিনে বাড়িতে কিনে এনে খেয়ে দেখবে কেমন লাগে। ও ভীষণ টেস্টি লাগে। চলো দেখাই তোমাদেরকে কি কি করে খাই আমি, কি দিয়ে খাবো দেখাতে হবে তো, না দেখালে তো আবার বলবে এই এমনি এমনি ঢং করছে, আহ খেতে জানে না। তার জন্য দেখে নাও কি করে খাচ্ছি, দই দেখতে কেমন হয় দেখে নাও।
এই যে দেখো আমি এখানে muri নিয়ে নিয়েছি, বুঝছো? এরকম করে তোমরাও এরকম করে muri নিয়ে নিবা, মুড়ির উপরে অল্প এরকম ছোটো ছোটো করে gur কেটে নিবা। যদি gur না থাকে তাহলে chini দিয়ে নেবা, বুঝছো? আমাদের ঘরে যে gur ছিল তার জন্য আমি এখানে gur নিয়ে নিয়েছি। আর যদি muri না থাকে তাহলে খই নিয়ে নিবা, chira নিয়ে নিবা, যেটা ইচ্ছা করে সেটাই নিয়ে নিবা। এই দেখো আমি দইটা নিয়ে নিয়েছি এখানে। ওয়াহ, ঠান্ডা ঠান্ডা একদম ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা দই বের করেছি। গরমের দিন ঠান্ডা ঠান্ডা দই হতে খেতে কী যে মজা লাগে। ও এ রাম, পড়িস না পড়িস না, কেন তোমাদের নজর লেগেছে, পড়িস না। দেখতে পারছো কি টেস্টি, কি টেস্টি। এইভাবে তোমরা দইটা নিয়ে নিবে সুন্দর করে, ঠিক আছে? বেশি বেশি করে লইবা কিন্তু, কম একদমই নিবা না, ঠিক আছে? বেশি বেশি করে লইবা তাহলে খাইতে কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? কম একদমই কম নিবা না, বেশি বেশি করে নিবা, ঠিক আছে? এখানে আমি দেখো কত কত নিয়ে নিয়েছি। ওরে বাবা রে, কে কে খাবে বলো তো? দেখতে কিন্তু দারুণ লাগছে। ওরে বাবা রে, উম আমার তো এখনই মুখে দিয়ে দিই মনে হচ্ছে। ইস, তোমরাও কিন্তু এমন করে খাইবা, বুঝছো? বিরাট ভাল লাগে কিন্তু।
এই যে দেখো নিয়ে পড়ছি দই, তাহলে তোমরা দেখতে থাকো, আমি খাইতে থাকি, কারণ তোমরা তো খাইতে পারবো না আমি জানি। উম হুম, মজা। হুম, তোমরাও এরকম করে খায়া দেখবা কিন্তু একবার, খুব টেস্টি লাগে। হুম, মজা। কারা কারা খাও? পড়িস না পড়িস না, এমনি নেই, তারপর আবার পড়ে যাস। পড়িস কেন? পড়বি না। দারুণ টেস্টি। কেউ নজর দিও না, কেউ আবার নজর দিবে না গো। তোমাকে না দিয়ে খাচ্ছি, নজর দিবে না। আর আমি খাই, আচ্ছা খাই ফেলিস, খাই শেষ করে তারপরে আবার আবার।